বর্তমান সমাজটা নেশার সাথে জড়িত।
বর্তমান সমাজটা নেশার সাথে জড়িত।
ডেন্ডি ভেন্ডি বাবা ইয়াবা ট্যাবলেট, ঠিক কিনা বলেন?
ডেন্ডি ভেন্ডি বাবা ইয়াবা ঠিক কিনা বলেন?
এই ডেন্ডি ভেন্ডি ইয়াবা ট্যাবলেট আশপাশে আছে নাকি নাই?
এই আশপাশে আছে নাকি নাই?
আছে নাকি নাই?
আছে নাকি নাই?
মনে হয় এই মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, মনে হয় সেইখানেও একজন মনে হয় টিপ্পা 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 গাঞ্জা খায় আছে মনে হয় সেইখানেও বসে, ঠিক কিনা বলেন?
মনে হয় এই মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, মনে হয় সেইখানেও একজন মনে হয় টিপ্পা টিপ্পা গাঞ্জা আছে মনে হয় সেইখানেও বসে, ঠিক কিনা বলেন?
এই ভৈরবনগরের মানুষ মনে হয় ফেরেশতা, এরা মনে হয় গাঞ্জা গুঞ্জা খায় না।
এই ভৈরবনগরের মানুষ মনে হয় ফেরেশতা, গাঞ্জা গুঞ্জা খায় না।
হ্যাঁ, খায় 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 খায়।
হ্যাঁ, খায় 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 খায়।
আমি জানি মেয়েরা রাস্তাঘাটে কখনো বেপরদায় বের হয় না।
আমি জানি রাস্তাঘাটে কখনো বেপরদায় বের হয় না।
যুবক, দেখবা তুমি সেলাকোলাগুলো বাজারে নিলে ওতে মাছি বসে বেশি, কিন্তু কেনার লোক হয় না, ঠিক কিনা বলেন?
যুবক, দেখবা তুমি সেলা কোলাগুলো বাজারে নিলে মাছি বসে বেশি, কিন্তু কেনার, ঠিক কিনা বলেন?
কিন্তু যুবক ভাইয়ারা দেখবে যে কলার খোসা আছে, মাছি বসে না, ওই কলা মানুষ সবাই নিয়ে যাচ্ছে, সেলা কলা মাগার কিন্তু কেউ নেয় না।
কিন্তু যুবক ভাইয়ারা দেখবে যে কলার খোসা আছে, মাছি বসে না, ওই কলা মানুষ সবাই নিয়ে যাচ্ছে, সেলা কলা কিন্তু কেউ নেয় না।
এই জন্য যুবক ভাইয়ারা বুঝতে হবে, সব সময় তোমরা ভালোটা যদি নিতে চাও কোরআনের ছায়াতলে আসতে হবে, ঠিক কিনা?
যুবক বুঝতে হবে সব সময় তোমরা ভালোটা যদি নিতে চাও কোরআনের ছায়াতলে আসতে হবে, ঠিক কিনা বলেন?
বাবাটা অসুস্থ, আমি সারা বাংলাদেশে যখন মাহফিল করি, আমার মনে হয় আমার একজন ছায়া আছে, আমার মনে হয় আমার বাবাটা বেঁচে আছে, আমার কোনো অসুবিধা নাই।
আমি সারা বাংলাদেশে যখন মাহফিল করি, আমার মনে হয় আমার একজন ছায়া আছে, আমার মনে হয় আমার বাবাটা বেঁচে আছে, আমার কোনো অসুবিধা নাই।
আজকে আমার বাবাটা অসুস্থ বিছানায় শুয়ে আছে, আমার সাথে ভালো করে কথাও বলতে পারে না।
আজকে আমার বাবাটা অসুস্থ বিছানায় শুয়ে আছে, আমার সাথে ভালো করে কথাও বলতে পারে না, আমার প্রতি রাত্র কেঁদে কেঁদে বাবার জন্য ওয়াজ করতে মন চায়, কিন্তু আমার বাবার কথা বললে আপনাদের ভালো লাগবে না, আপনারাও কষ্টে কষ্টিত হয়ে যাবেন, আপনাদের মনটা দুঃখে দুঃখিত হয়ে যাবে।
আমার প্রতি রাত্র কেঁদে কেঁদে বাবার জন্য ওয়াজ করতে মন চায়, কিন্তু আমার বাবার কথা বললে আপনাদের ভালো লাগবে না, আপনারাও কষ্টেই কষ্টিত হয়ে যাবেন, আপনাদের মনটা দুঃখেই দুঃখিত হয়ে যাবে। আমি সবার মনে দুঃখ দিতে চাই না, তবে একটা কথা আপনাদের কাছে বলে যেতে চাই।
আমি সবার মনে দুঃখ দিতে চাই না, তবে একটা কথা আপনাদের কাছে বলে যেতে চাই।
মা, আমি আপনাকে বলছি, যুবক ভাই আমি তোমাকে বলছি, আপনার বৃদ্ধ বাবারা, আমি সবাইকে বলছি, যুবক ভাই, বৃদ্ধ বাবারা, মা বোনেরা, আপনারা শোনেন, দাঁত থাকতে দাঁতের মর্ম দেন, দাঁত থাকতে দাঁতকে আদর করেন, দাঁত থাকতে দাঁতের সেবা যত্ন নেন, না হলে দাঁত মুখ থেকে পড়ে গেলে ওই দাঁতকে খুঁজে পাওয়া আর সম্ভব হবে না।
মা, আমি আপনাকে বলছি, যুবক ভাই, আমি তোমাকে বলছি, বৃদ্ধ বাবারা, আমি সবাইকে বলছি, যুবক ভাই, বৃদ্ধ বাবারা, মা বোনেরা, আপনারা শোনেন, দাঁত থাকতে দাঁতের মর্ম দেন, দাঁত থাকতে দাঁতকে আদর করেন, দাঁত থাকতে দাঁতের সেবা যত্ন নেন, না হলে দাঁত মুখ থেকে পড়ে গেলে দাঁতকে খুঁজে পাওয়া সম্ভব হবে।
বন্ধুগণ, বউ, শাশুড়ি আর শ্বশুর তিনজন মিলে, স্বামী স্ত্রী সহ এই চারজন মিলে ঘরের পিছনে আপনার পুঁইশাক গাছ লাগিয়েছে।
বউ, শাশুড়ি আর শ্বশুর তিনজন মিলে, স্বামী স্ত্রী সহ এই চারজন মিলে ঘরের পিছনে আপনার পুঁইশাক গাছ লাগিয়েছে।
ওই পুঁইশাকের গাছ যখন একটু একটু বড় হয়ে গেছে, যাওয়ার পর শাশুড়ি নামের বৃদ্ধ মাটা ওই পুঁইশাকের পাতা একটা দুইটা করে বোর কাছে চায়, কিন্তু বউ দেয় না, বলে পুঁইশাক আরো বড় হোক তারপর আপনি পাতা নিবেন, এখন পাতা তোলা যাবে না।
পুঁইশাকের গাছ যখন একটু একটু বড় হয়ে গেছে, যাওয়ার পর শাশুড়ি নামের বৃদ্ধ মাটা ওই পুঁইশাকের পাতা একটা দুইটা করে বোর কাছে চায়, কিন্তু বউ দেয় না, বলে পুঁইশাক আরো বড় হোক তারপর আপনি পাতা নিবেন, পাতা তোলা যাবে না।
হঠাৎ করে বুড়ি মানুষ, মন অনেক খারাপ হয়ে গেছে, মন খাইতে চেয়েছে পুঁইশাকের পাতা।
হঠাৎ করে বুড়ি মানুষ হয়ে গেছে, মন খাইতে চেয়েছে পুঁইশাকের পাতা, এক ফাঁকে যে 3 থেকে 4টা পুঁইশাকের পাতা ওই ক্ষেত থেকে তুলে ভাতের মধ্যে দিয়ে ওই বুড়ি শাশুড়িটা ভাত দিয়ে খেয়েছে।
এক ফাঁকে যে 3 থেকে 4টা পুঁইশাকের পাতা ওই ক্ষেত থেকে তুলে এনে ভাতের মধ্যে দিয়ে ওই বুড়ি শাশুড়িটা ভাত দিয়ে খেয়েছে। এই সুযোগে ঘরের ভিতরে সুন্দর বৌমা স্বামীর কাছে ফোন দিয়ে বলতেছে, স্বামী গো, এদিকে তো সর্বনাশ হয়ে গেছে।
এই সুযোগে ঘরের ভিতরে সুন্দর বৌমা স্বামীর কাছে ফোন দিয়ে বলতেছে, স্বামী গো,
বলতেছে কি হয়েছে?
কি হয়েছে?
বলতেছে তুমি আর আমি কষ্ট করে ঘরের পিছনে যে পুঁইশাক লাগাইছিলাম গো, আজকে তোমার মা সমস্ত পুঁইশাকের গোড়া সুদ্ধা কেটে আনছি।
বলতেছে তুমি আর আমি কষ্ট করে ঘরের পিছনে যে পুঁইশাক লাগাইছিলাম গো, আজকে তোমার মা পুঁইশাকের
কত বড় ডাহা মিশা কথা।
কত বড় ডাহা মিশা কথা।
ছেলেটার মটকা গরম হয়ে গেল, কাজ ফেলে দিয়ে দৌড়ায় বাড়ি চলে আসছে।
ছেলেটার মনটা গরম হয়ে গেল, কাজ ফেলে দিয়ে দৌড়ায় বাড়ি চলে আসছে।
এসে দেখে মা পুঁইশাকের পাতা দিয়ে ভাত খেয়ে আপনার নারকেলের কাঠি দিয়ে আপনার দাঁতের মধ্যে খুঁসে খুঁসে পুঁইশাকের পাতার আষ্টিগুলো ছাড়াচ্ছে।
এসে দেখে মা পুঁইশাকের পাতা দিয়ে ভাত খেয়ে আপনার নারকেলের কাঠি দিয়ে আপনার দাঁতের মধ্যে পুঁইশাকের পাতার আষ্টিগুলো ছাড়াচ্ছে।
আপনার দাঁতের মধ্যে যে ভাতগুলা গেছে বুড়ি মানুষ ওইগুলা ছাড়াচ্ছে।
আপনার দাঁতের মধ্যে যে ভাতগুলা গেছে ওইগুলা ছাড়াচ্ছে।
ছেলেটা কোনো কথা না বার্তা না, উড়াধুরা মাকে মার শুরু করছি।
ছেলেটা কোনো কথা না বার্তা না, পুরা ধুরা মাকে মার শুরু করছি।
যখন মাকে মারছে রে ভৈরবনগরের মুসলমান, মাটা চিৎকার করে বলতেছে, রে সন্তান, আমার জন্মেও আমি আর কোনোদিন পুঁইশাক খাবো না। ওরে সন্তান, সামান্য দুইটা তিনটা পুঁইশাকের পাতা তুলল, তুই আমারে যেমনি ভাবে আঘাত করিস আমি মা সহ্য করতে পারি না রে সন্তান, আমাকে তুই আর মারিস না, আমি জীবনে কোনোদিন পুঁইশাকের পাতা খাবো না।
দুইটা তিনটা পুঁইশাকের পাতা তুলল, তুই আমার যেভাবে আঘাত করিস আমি মা সহ্য করতে পারি না রে সন্তান, আমাকে তুই আর মারিস না, আমি জীবনে কোনোদিন পাতা খাবো না।
ওই মার আহাজারিতে যেন সারা পৃথিবী কেঁপে গেল।
পৃথিবী কেঁপে গেল।
সন্তানের কাছে মা পায়ে ধরে ভিক্ষা চাই, রে সন্তান আমাকে তুই আর মারিস না, আমি কোনোদিন পুঁইশাকের পাতা আর খাবো না।
পায়ে ধরে ভিক্ষা, আমাকে তুই আর মারিস না, আমি কোনোদিন পুঁইশাকের পাতা আর খাবো না।
মাকে এমন মারা মারছে, মা কানতে কানতে বেহুশ হয়ে গেছে।
মাকে এমন মারা মারছে, মা বেহুশ হয়ে গেছে।
এলাকার মানুষগুলো এসে বলতেছে, হাই রে তুই কি করলি এটা, যেই মা তোকে জন্ম দিয়েছে ওই মাটাকে তুই আজকে মেরে বেহুশ করে ফেললি।
এলাকার মানুষগুলো এসে বলতেছে, হাই রে তুই কি করলি? মা তোকে জন্ম দিয়েছে, ওই মাটাকে তুই আজকে মেরে বেহুশ করে ফেললি।
মার হাত ভেঙে গেছে, পা ভেঙে গেছে, লাঠি দিয়ে এমন ভাবে পিটাইছে রে ভাই।
মার হাত ভেঙে গেছে, পা ভেঙে গেছে, লাঠি দিয়ে এমন ভাই।
আমি সেই দিন মাহফিলে ঘটনাটা শুনে আমি ঠিক থাকতে পারে নাই।
আমি থাকতে পারে না,
আজকেও বলতেছি আমি পাগলের মতন হয়ে যাচ্ছি।
হয়ে যাচ্ছি।
যেই মা আমাকে দুনিয়া দেখাইছে, তোমাকেও দুনিয়া দেখাইছে রে যুবক।
যেই মা দেখাইছে তোমাকেও দুনিয়া দেখাইছে রে যুবক, ওই মায়ের গায়ে তুমি কেমনে আঘাত করো, ওই মাকে তুমি কেমনে গালি দাও, ওই মায়ের সাথে তুমি কেমন খারাপ আচরণ করো।
ওই মায়ের গায়ে তুমি কেমনে আঘাত করো, ওই মাকে তুমি কেমনে গালি দাও, ওই মায়ের সাথে তুমি কেমন খারাপ আচরণ করো। ওই মাকে মারতে মারতে বেহুশ করে ফেলছে, হাতের হাড্ডি ভেঙে ফেলছে, পায়ের হাড্ডি ভেঙে গেছে।
ওই মাকে মারতে মারতে বেহুশ করে ফেলছে, হাতের হাড্ডি ভেঙে ফেলছে, পায়ের হাড্ডি ভেঙে গেছে।
মাটা কানতে কানতে ছটফট ছটফট করেছে আর আসমানের দিকে তাকিয়ে বলছে, আল্লাহ, আজকে যেই সন্তানকে জন্ম দিলাম,
মাটা কাঁদতে আর আসমানের দিকে তাকিয়ে
ওই সন্তানের হাতে মের খায় আমার শরীরের হাড্ডি ভেঙে গেছে, আমি বেহুশ হয়ে যাচ্ছি।
সন্তানের হাতে আমার শরীরের হাড্ডি ভেঙে গেছে, আমি বেহুশ হয়ে যাচ্ছি।
এলাকার মানুষজন এসে যখন ওই সন্তানকে বুঝাইল, তুই মাকে আর মারিস না।
এলাকার মানুষ চলে এসে ওই সন্তানকে তুই মাকে আর মারিস।
মাকে নিয়ে গেল হসপিটালে।
মাকে নিয়ে গেল হসপিটালে।
যাওয়ার পর ছেলেটা 2 দিন পরে মার যখন হুঁশ ফিরছে, ছেলেটা হাসপাতালে যায় জিজ্ঞাসা করতেছে ডাক্তারের কাছে, আপনার শুনতেছে আমার মার খবর কি?
যাওয়ার পর ছেলেটা 2 দিন পরে মার যখন হুঁশ ফিরছে, ছেলেটা হাসপাতালে যায় জিজ্ঞাসা করতেছে ডাক্তারের কাছে, আপনার আমার মার খবর।
এবার ডাক্তার যখন মায়ের কাছে গেছে, মায়ের কাছে যেয়ে ডাক্তার জিজ্ঞাসা করতেছে, ও বুড়ি মা, তুমি তো আমার কেউ হও না, আমার দুঃখ লাগতেছে, অনেক কষ্ট লাগতেছে, যে সন্তানকে তুমি জন্ম দিছো ওই সন্তান আজকে তোমাকে বেড়ে হসপিটালে ভর্তি করছে।
এবার ডাক্তার যখন মায়ের কাছে গেছে, মায়ের কাছে যে ডাক্তার জিজ্ঞাসা করতেছে, তুমি আমার কেউ হও না, আমার দুঃখ লাগতেছে, অনেক কষ্ট লাগতেছে, যে সন্তানকে তুমি জন্ম দিয়েছো ওই সন্তান আজকে তোমাকে হসপিটালে ভর্তি করেছে।
ও মা, তোমার শরীরটা কেমন আছে গো মা?
ও মা, তোমার শরীরটা কেমন আছে?
ডাক্তারের কাছে বুড়ি মহিলাটা ডাক দিয়ে বলতেছে, ও ডাক্তার সাহেব, আমি যে অসুস্থ বিছানায় পড়ে আছি, আমার দুঃখ নাই।
ডাক্তারের কাছে মহিলাটা ডাক দিয়ে বলতেছে, ও ডাক্তার সাহেব, আমি যে অসুস্থ বিছানায় পড়ে আছি, আমার দুঃখ নাই।
ও ডাক্তার সাহেব, আমি জানতে চাই আমার জাদুমণি যে আমাকে মারছে, আমার জাদুমণিটা কেমন আছে?
ও ডাক্তার সাহেব, আমি জানতে চাই আমার জাদুমণি যে আমাকে মারছে, আমার জাদুমণিটা কেমন আছে?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আর মায়ের কান্দন যাবত
কান্দো যাব
জীবন, আরে 2-4 মাস বোনের কান্দন রে, আরে ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না।
আরে 2-4 মাস কান্দন রে, আরে ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না।
দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
হাতে পায়ে তেল মাইখামা দিল শক্ত করি, পোষাবো পায়খানায় আমি মায়ের কোলে করি।
হাতে পায়ে তেল মাইখামা দিল শক্ত করি, পোশাক পায়খানায় মায়ের কোলে করি।
আরে হাতে পায়ে তেল মাইখামা দিল শক্ত করি, পোষাবো পায়খানায় আমি মায়ের কোলে করি।
আরে হাতে পায়ে তেল মাইখামা দিল শক্ত করি, পোশাক পায়খানায় মায়ের কোলে করি।
আরে অসুখ হলে দেখি চাইয়া, মারইছে বিছানায় পড়া গো।
অসুখ হলে দেখি
আরে অসুখ হলে দেখি চাইয়া, মারইছে বিছানায় পড়া গো। মা কয়, আমার আল্লাহ যাও গো লইয়া, আমার আল্লাহ যাও গো লইয়া, সন্তানেরই লইও না।
সন্তানেরই লইও না,
দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
আমার জনম মা, গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, আমার জনম জোরে জোরে বলেন।
জোরে জোরে বলেন আল্লাহু আকবার। ও যুবক ভাই, আজকের
ও যুবক ভাই।